আমরা ৫ কাঠা জমি দেখার জন্য আসছি। দেখেন এই বাড়ির সাথে, একদম ওই বাড়ির সাথে এই জমিটাই, এই সাইডও দুই সাইডেই বাড়ি। এখানে ওনার ১০ কাঠা জমি, ১০ কাঠা থেকে ৫ কাঠা বিক্রি করবে, ৫ কাঠা বিক্রি করে ৫ কাঠায় নিজেরাই বাড়ি করবে। যার যদি আপনাদের ভালো লাগে, দেখেন একদম ফুল স্কোয়ার ৫ কাঠা, রাস্তা ১০ ফিট আছে, ১০ ফিট রাস্তা, একদম স্কোয়ার। এটা ৫ কাঠা হলে ফুল স্কোয়ার হবে। কেউ যদি ২ কাঠা বা ৩ কাঠা ২.৫ কাঠা নিতে চান সেটাও ভেঙে দেওয়া সম্ভব। খুবই চমৎকার সুন্দর একটা জমি, ঢাকা উত্তর সিটি ৪৬ নম্বর ওয়ার্ডের অন্তর্গত। এটা ময়নারটেক বাজারের সাথে অবস্থিত, একদম ময়নারটেকের বাজারের সাথে অবস্থিত। খুবই সুন্দর একটা ল্যান্ড, সুন্দর একটা জমি। আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারির করা, একদম ডিমার্কেশন করা রাস্তা ১০ ফিট আছে। এই যে বাড়ির পাশে, এই যে এখানে আশেপাশে অনেক বিল্ডিং আছে, হাইরাইজ বিল্ডিং আছে। খুবই সুন্দর ময়নারটেক। মালিক দাম চাচ্ছে ১৭ লাখ টাকা প্রতি কাঠা। প্রতি কাঠাতে মালিকের সাথে বসে আপনি দাম দর নেগোসিয়েশন করে কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন, সরাসরি মালিক। রাস্তাটা দেখছেন, এটা হলো ২০ ফিট রাস্তা। ২০ ফিট থেকে মাত্র ৩-৪ প্লট করে ২০ ফিট সোজা চলে যাবে।